রাজিবপুর ও রৌমারী উপজেলা স্কুল, কলেজ, হাটবাজার, হাসপাতাল সহ রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমেছে শিক্ষার্থীরা। সকল ক্লান্তি ভুলে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করেন তারা। সকালে ছুটি থাকায় স্কুল কলেজের ময়লা আবর্জনা পরিষ্কার করেন শিক্ষার্থীরা। এরপর শিক্ষার্থীরা রাজিবপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ এবং শহীদ মিনারকে পরিষ্কার করে নতুন রঙে রাঙাচ্ছেন।
এখন যেহেতু আমরা স্বাধীন, সেই লক্ষ্যে আমাদের এই নতুন দেশকে আমরা নতুনভাবে সাজানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের উপজেলা দিয়েই শুরু করেছি, এমনকি আপনারা আরও দেখতে পারবেন যে ঢাকাতে শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোল করতেছে, তারা প্রশাসনকে হেল্প করতেছে, তারা যতটুকু পারতেছে সার্বিকভাবে সব জায়গায় তাদের নিজেদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করতেছে।
শিক্ষার্থীদের উপর ভিত্তি করে বিভিন্ন রাজনৈতিক দল তারা মাথাচাড়া দিয়ে উঠতেছে। তো আমরা তাদের বিরুদ্ধে শক্ত হাতে অবস্থান নেব, যেন তারা দেশে কোনো রকমের নৈরাজ্য সৃষ্টি করতে না পারে।
আমরা মূলত পাইলট পরিষ্কার করব, তারপরে গার্লস স্কুল আছে আমাদের রাজীবপুরের স্কুলগুলো পরিষ্কার করব, এরপরে বাজারে হাত দেবো কালকে, তারপরের দিন আমরা রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাব, রাজীবপুর উপজেলা পরিষদ আছে। এভাবে আমরা আমাদের কার্যক্রমটা আমাদের উপজেলাতে সুন্দর করার চেষ্টা করতেছি।